আজকে কিসের জন্য রক্তদান শিবির করলেন?
আজকে রক্তদান শিবিরের উদ্দেশ্য হচ্ছে, আজ যার জন্য পৃথিবী সৃষ্টি এবং মানবতার দূত যাকে বলা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের নবী, সকলের নবী। সেই জন্য ওনার নীতি আদর্শের ওপরে লক্ষ্য রেখে আর আমাদের ফুরফুরা শরীফের জানাব পীরজাদা মৌলানা আবু সাইদ মোহাম্মদ সাউদ সিদ্দিকী ভাইজানের নির্দেশে আমরা নবী দিবস উপলক্ষে মানুষের কাছে সমাজের জন্য ক্ষুদ্রতম প্রচেষ্টা এই রক্তদান শিবির, স্বাস্থ্য ক্যাম্প আর চক্ষু পরীক্ষা আমরা চকবানেখা ঈদগাতলা ঈদে মিলাদুন্নবী কমিটি কর্তৃক আয়োজন করা হয়েছে।
আজকে কত লোক রক্ত দেবে বলে মনে হচ্ছে?
আমরা দেড়শো লোকের অ্যারেঞ্জমেন্ট রেখেছি, আশা করছি একশো ওভার হবে। আল্লাহ মালিক যতটা তারপরে হবে। মানুষ, সাধারণ মানুষ যথেষ্ট সাড়া দিয়েছে, যথেষ্ট সহযোগিতা করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। যারা রক্ত দিতে এসছেন, এখনও দিচ্ছেন, আপনি দেখতে পাবেন কী হারে ভিড় হয়ে আছে। ওখানে স্বাস্থ্য চক্ষু ক্যাম্পেতেও ভিড় আছে। মহিলারা, মুসলিম মহিলারা, তারা আজকে পিছিয়ে পড়া নয়, তারা আজকে এই রক্তদান শিবিরে নিজের মূল্যবান রক্ত দিয়ে অপরের জীবন বাঁচানোর জন্য যথেষ্ট পরিমাণের মহিলারা রক্ত দিতে এসেছেন। এটা আমাদের কমিটির কাছে খুব আনন্দের বিষয়, তাদেরকে আমরা কমিটির তরফ থেকে ধন্যবাদ জানাই।
ঠিক।
মহান বিশ্ব নবীর স্মরণে চকবেনেখার যুবক বন্ধুরা সকলে মিলে বিশাল বড় চক্ষু শিবির ব্যবস্থা করেছেন ও স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করেছেন। তার সাথে সাথে রক্তদান শিবির অনুষ্ঠান করেছেন। এই রক্তদান শিবির অনুষ্ঠানের নেতৃত্ব দিচ্ছেন ফুরফুরা শরীফের পীরজাদা আবু সাহেদ সাউদ সিদ্দিকী ভাইজান।